আজকে আল্লাহ যার উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করা হলো, তিনি হলেন দেশ নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহ।
প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় ঢাকা জেলা উত্তর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাওন তালুকদারের উদ্যোগে আশুলিয়ার আউকপাড়ায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২১শে জানুয়ারি বুধবার সন্ধ্যার রাতে ঢাকার সাভার উপজেলাধীন আশুলিয়া ইউনিয়নের আউকপাড়া মাজার গেট এলাকায় আয়োজিত এই দোয়া মাহফিলের প্রধান অতিথি ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সেলিম রেজা। বিশেষ অতিথি ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক ও মুস্তাকিম বিল্লাহ, আহ্বায়ক সদস্য SM Tanha Hasan ও এমদাদুল হক ইমন, ছাত্রনেতা সজীব আহমেদ ও জাহিদ হাসান। উক্ত দোয়া অনুষ্ঠানে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও এলাকার নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। দোয়া অনুষ্ঠানে খালেদা জিয়ার রূহের মাগফিরাত এবং দেশের সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। মোনাজাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করা হয়। সেই সাথে ঢাকা ১৯ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর বিজয় কামনায় বিশেষ মোনাজাত করা হয় এবং মোনাজাত শেষে সবার মাঝে খাবার বিতরণ করা হয়। কর্মসূচির আয়োজক শাওন তালুকদার বলেন, খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজ উদ্দিন ও সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল এর নির্দেশনায় এই দোয়া মাহফিলের আয়োজন করেন তিনি। শাওন তালুকদার আরও বলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি, তিনি আজ আমাদের মাঝে নেই। তিনি চলে যাওয়াতে আমরা ভীষণ ব্যথিত। প্রিয় নেত্রী আমাদের ছেড়ে গেলেও তিনি রেখে গেছেন তার যোগ্যতম উত্তরসূরি, যিনি বাংলাদেশ এসে ইতিমধ্যে সকলের নজর কেড়েছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৯ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে জয়যুক্ত করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সকলের প্রতি আহ্বান রাখেন শাওন তালুকদার।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সংগ্রামী সভাপতি তমিজউদ্দিন তমিজ ভাই ও ঢাকা জেলা উত্তর ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল ভাইয়ের নেতৃত্বে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আছেন সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। সেই সাথে ঢাকা ১৯-এর ধানের শীষে সবাই ভোট দিয়ে বাবু ভাইকে ইনশাআল্লাহ জয়যুক্ত করবেন।